কেউ বলছেন মিনি কাশ্মীর, কেউ বলছেন সুইজারল্যান্ড। সাম্প্রতিক সময়ে ফেসবুকের কল্যাণে ব্যাপক ভাইরাল সবুজ চাদরে ঢাকা পাহাড় সমতলের এই চমৎকার জায়গাটি দেখতে আসছেন অজস্র মানুষ। আবার অনেকে শান্তশিষ্ট এই পাহাড়ি গ্রামে মানুষের কোলাহল দেখে দারুণ বিরক্ত।
ইতারা ঘুরতে সেরকম সম্পর্কে কিছু হয় না।
দর্শক, বলছিলাম সম্প্রতি বেশ আলোচনায় উঠে আসা পূর্ব চাম্বলের এই পাহাড় ঘেরা চমৎকার গ্রামটির কথা। প্রধান সড়ক থেকে একটু পূর্ব দিকে পাহাড়ি এলাকায় গেলেই খুঁজে পাবেন এই চমৎকার জায়গাটি। প্রকৃতির নান্দনিক সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিনই ভিড় বাড়ছে এইখানে। যুগোপযোগী পরিকল্পনা অনুযায়ী কিছু প্রকল্প হাতে নেওয়া গেলে বাঁশখালীর অন্তত পঞ্চাশটি স্পটে এমন চমৎকার পর্যটন কেন্দ্র চালু করা সম্ভব। তবে যারাই এখানে ঘুরতে যাবেন তাদের প্রয়োজন কিছুটা সচেতন হওয়ার, যাতে করে প্রাকৃতিক এই অবারিত সৌন্দর্য আমাদের কারণে হুমকির মুখে না পড়ে।